मेरा पति फल फोन से बुकु बुकु, जोशी पल्ले फोन से एम थिपू मगर मैं हिंदी में ए, हिंदी आता है आपको हिंदी आता है, आदे, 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 है। हिंदी आ, आ, आप और अफगानिस्तान में थकता है आरेन में ओके आप तुम्हारा नंबर मुझे दे दो मेरा शामी आ गया पति आ गया आपको फोन करेगा ধরো তোমার নাম কে মির্জাফর রাহিমুল্লা ভাই আপকো নাম্বার ইজে ঠাপো দেখো হম আপকা পাতনি কোথায় রোতা হে আফগানি মে আপনার কতনা সাওয়াল পাওয়াল হে বেবি বেবি আপ শাদি নই করে গা মাশাল নাম্বার ঠাপো কে বলছে আমি হিন্দি পারি না হিন্দিতে কাঁপা লাইতেছি হ্যাঁ নাম্বার ঠাপাই যাও সুন্দর করে লিখত বট জাদা টাইপ করো হ্যাঁ নাম্বার তো অবস্থা খারাপ না হ্যাঁ